আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে। আমরা চার বন্ধু হাজীগঞ্জ থেকে চাঁদপুরের এক কোণে লুকিয়ে থাকা একটি সৌন্দর্য দেখার উদ্দেশ্যে আমরা হাজীগঞ্জ থেকে রওনা হয়েছি। তো সেই জায়গাটির নাম হচ্ছে চাঁদপুর রনগোয়াল। তো আজকে আমরা চাঁদপুর রনগোয়ালে যাব। রনগোয়ালের সৌন্দর্য আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই আমাদের কামনা। তো চলুন আর দেরি না করে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
আজ সকাল থেকে আকাশ ছিল একেবারে মেঘাচ্ছন্ন। একটানা বৃষ্টি হচ্ছিল, থামার কোনো নামগন্ধ নেই। আমাদের আজকে রনগোয়াল যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু বৃষ্টির এমন অবস্থা দেখে সকালেই সিদ্ধান্ত নিতে হলো, ভ্রমণটা আপাতত স্থগিত। মনের ভেতরে তখনও একটা আশা কাজ করছিল, যদি দুপুরের দিকে আবহাওয়া একটু শান্ত হয়। আশার ঠিক সেখানেই মিলল বাস্তবতা। দুপুর 1টার পর থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমে এলো। আকাশ খানিকটা পরিষ্কার হলো, বাতাসে একরকম ভিজে ঘ্রাণ, আর মনে এক ধরনের রোমাঞ্চ কাজ করতে লাগল। তখনই আমরা সিদ্ধান্ত নিলাম, না, আর বসে থাকা যাবে না, যেতে হবে, আজই যেতে হবে চাঁদপুরের রনগোয়াল। কথা যে সেই কাজ। ঘড়িতে তখন বাজে দুপুর 2টো। আমরা চার বন্ধু দ্রুত প্রস্তুত হলাম, বাইকে উঠে পড়লাম, গন্তব্য চাঁদপুর। মাথায় তখন শুধু একটাই চিন্তা, পদ্মার পাড়ে দাঁড়িয়ে বৃষ্টি ভেজা বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার স্বাদটা আর দেরি করে নিতে চাই না। রাস্তা মোটামুটি ফাঁকা, তাই আমরা মনের আনন্দে বাইক চালাতে শুরু করলাম এবং রাস্তার দুই পাশের সবুজ শ্যামল সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। বন্ধুরা, আমরা প্রায় 20 থেকে 25 মিনিট বাইক চালিয়ে চাঁদপুর শহরে এসে পড়লাম। হাতের বাম পাশে যে ভবনটি দেখছেন, সেটা আমাদের চাঁদপুর জেলা জজ কোর্ট। মেঘাচ্ছন্ন পরিবেশে আকাশটা ভারী সুন্দর দেখাচ্ছে। তবে শহরের ভেতরে বাইক চালাতে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শহরের ভেতরে প্রচুর পরিমাণে সিএনজি আর অটোরিকশা আপনার চলাফেরায় বাধা দিতে পারে। এই যে আইডি পরিবহনের বাসটি দাঁড় করানো, এটাই চাঁদপুর বাস স্ট্যান্ড। যদি কেউ বাসে কুমিল্লা হয়ে আসতে চান, তাহলে আপনাকে এই বাস স্ট্যান্ডে নামতে হবে।
তারপর এখান থেকে অটোরিকশায় করে চাঁদপুর পুরানবাজার ব্রিজের গোড়ায় যেতে হবে। ভাড়া নেবে মাথাপিছু 20 টাকা করে। ব্রিজের গোড়া থেকে রনগোয়াল যেতে আবার অটো কিংবা সিএনজিতে যেতে পারেন, তাও মাথাপিছু 20 টাকা নেবে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত জায়গাটি রনগোয়াল সমুদ্রের পার চলে এসেছে। এখানে প্রতিদিন বিকেলবেলায় প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয়।
হ্যাঁ,
ওই যে সাইকেল নিয়ে দুইটা ছেলে পানির মধ্যে দাঁড়িয়ে আছে, আমরা সেইখানে যাওয়ার জন্য চেষ্টা করব, কারণ ওইখান থেকে যে প্রকৃতির ভিউটা উপভোগ করা যাবে সেটা হয়তো এখান থেকে উপভোগ করতে পারবো না, তাই আমরা ওইখানে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিও জুড়ে আপনাদেরকে রনগোয়ালের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ওই জায়গাটিতে কোন দিক দিয়ে যায় সেটা আমাদের জানা নেই, তাই আমরা বস্তার উপর দিয়ে হাঁটা শুরু করলাম। দেখি শেষ পর্যন্ত কোথায় যাওয়া যায়। আমি প্রথমে মনে করছিলাম আমরা এখানে আসছি আর মনে আজকে কেউ আসে নাই, কিন্তু না, এর চিত্রটা একটু ব্যতিক্রমধর্মী। সামনে আরও প্রচুর মানুষ দেখা যাচ্ছে। তারাও আমাদের মতো চাঁদপুর রনগোয়ালের সৌন্দর্য উপভোগ করার জন্য হয়তোবা কোনো জায়গা থেকে ঘুরতে এসেছে। দেখি আস্তে আস্তে সামনের দিকে যাই। বন্ধুরা, আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। এখানে একটা বিষয় এসে আমি দেখলাম, আসলে আমরা এখানে আসি প্রকৃতি উপভোগ করার জন্য, সৌন্দর্য দেখার জন্য, কিন্তু এই জায়গার মানুষের জনজীবন কতটা কষ্টের সেটা আসলে উপলব্ধি করার মতো না। নদীতে যখন ঝড় ওঠে তখন এই পদ্মার পাড়ের মানুষের পরিস্থিতি কীরকম হয়। কারণ হচ্ছে এখনই জোয়ারের সময় তাদের ঘরের সামনে পানি চলে আসছে, আর বর্ষার মৌসুমে তাদের পরিস্থিতি কীরকম হয়। আল্লাহ তাদের হেফাজত করুন। তাদের জীবিকা নির্বাহ করার জন্য দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করে নদীতে মাছ ধরেন। এই জীবিকার তাগিদে সমুদ্রে মাছ ধরতে গিয়ে অনেকে আর ফিরেও আসেন না। চিরজনমের জন্য স্বজনেরা তাদের প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেন।
জোয়ারের সময় পানি আস্তে আস্তে বাড়তে থাকে, তার সাথে সাথে বাতাসেরও গতিবেগ ও বেড়ে যায়। আর বাতাস যত জোরে বইবে, পদ্মার ঢেউ ততই বড় হতে থাকে। আপনারা দেখেন, আমরা প্রথম যখন আসছি তখন ঢেউ একটু কম ছিল, আর এখন ঢেউ আস্তে আস্তে বড় ও হিংস্র হচ্ছে।